হ্যালো হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আর আমি বলেছিলাম রাত নটার সময় ইউটিউব লাইভে আসবো, তবে অনেকটাই দেরি হয়ে গেল। তো রান্না টান্না করে সব কিছু গুছিয়ে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। আচ্ছা, যারা যারা লাইভটা দেখবে অবশ্যই তারা একটা তো লাইক এবং করবে, আর যারা লাইভ আমার লাইভটা দেখতে পাচ্ছ তারা অবশ্যই আমাকে জানাবে যে আমার গলার ভয়েস থেকে শুরু করে সব কিছু ঠিকঠাক আছে কি না। কালকে অবশ্যই অনেকে বলেছিল যে আমার গলার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে না, তো আজকে বলো গলার ভয়েস ঠিকঠাক আছে কি না। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই তারা ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। চলো কিছু গল্প এবং কিছু আড্ডা দেওয়া যাক। চলো কারা কারা লাইভটা দেখছো অবশ্যই আমাকে জানাবে এইটুকু যে আমার গলার ভয়েস থেকে শুরু করে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, রাত আটটার জায়গায় আমি বলেছিলাম রাত নটার সময় আসবো, তো নটা থেকে একটু বেশি হয়ে গেছে বলে কি রাগ অভিমান করে কেউ আসছো না? চুলটা খোলা ছিল তখন এই বাঁধলাম। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ অবশ্যই আমাকে এইটুকু জানাও। কিরণ শর্মা, হ্যাঁ হ্যালো হাই, কেমন আছো? কিরণ, হ্যাঁ কিরণ কেমন আছো বলো। আর অবশ্যই আমাকে এইটুকু জানাও যে আমার গলার ভয়েস এবং Chunni Chunni hi, S T Dhanush, I love you so much দিদি, thank you, thank you, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর আচ্ছা, অঙ্কিত হ্যালো, কেমন আছো? আর অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিও। আর আর যেটা বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছ এইটুকু আমাকে জানিও যে আমার গলার ভয়েস থেকে সব কিছু ঠিকঠাক আসছে কি না। আচ্ছা, সব ওকে আসছে ভয়েস থেকে শুরু করে। আচ্ছা, thank you, thank you Akash. Krishna কি মারভাল নাকি, যাই হোক, কৃষ্ণ হাই, কেমন আছো? চুনি চুনি হ্যালো। দীপক হাই, কেমন আছো? কি ডাল সাথ হো तुम हमको मेरे भी नाम बोल दो। আচ্ছা অঙ্কিত, অঙ্কিত শ্রীবাস্তব, আচ্ছা অঙ্কিত শ্রীবাস্তব, আচ্ছা হ্যাঁ তোমার নাম নিলাম। আচ্ছা সবার তো নাম, আচ্ছা মিষ্টি voice, thank you thank you thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। জয়দীপ জেএসকে হাই আপু, আমি নতুন। হ্যাঁ হ্যাঁ বলো, নতুন পুরনো সবাই সবার সঙ্গেই কথা বলার জন্য, কিছু গল্প কিছু আড্ডা দেওয়ার জন্যই তো আমি এসেছি। আচ্ছা কারোর কিছু জানার থাকলে সব কিছুই আমাকে বলবে। আর সাহিত্য হাই হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো। এসটি मैं कि तुमको डाल सकते हूँ। আচ্ছা রাম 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 রাম। আর সব থেকে একটা বড় কথা তোমাদেরকে বলছি, যারা আমার লাইভটা দেখছো অবশ্যই অবশ্যই করে একটা লাইক করে দিও, তাতে কি বলো তো আমারও নিজের একটু ভালো লাগে। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আর লাইক এইগুলোতে কি হয় জানো তো, যারা আমরা ভিডিও ক্রিয়েটর তারা না অনেকটাই মানে তোমাদের এই যে ভালোবাসা, তোমাদের এই ভালোবাসা সাপোর্ট সহযোগিতা না হলে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও ক্রিয়েটর, তারা কিন্তু কখনোই এই জায়গাতে আসতে পারতাম না, কখনোই সম্ভব নয়। একার দ্বারা তো আর কোনো কাজ সম্ভব নয়। তোমাদের ভালোবাসার জন্যই আজকে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা আজ অনেকটাই এগিয়ে। আপু আপনার কথাগুলো অনেক সুন্দর লাগে, আপনার হাসিটা অনেক সুন্দর। আশিক, আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ অনেক ধন্যবাদ তোমাকেও। अमरजीत कुमार क्या कर रहा हो भाभी जी? अच्छा आ, मैंने आपको साथ बात कर रहा था हूँ। अच्छा प्रिया मेरा दिल तुम्हारे लिए है। Thank you thank you many many thanks. अच्छा आ, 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 मेरे हिंदी को ना आ, तो आत, आता नहीं है, मैं तो बंगाली आदमी हूँ, तो मेरा जो हिंदी में आता है ना थोड़ा थोड़ा। তো আপু আপনি কি বাংলাদেশি নাকি? না, আমি ইন্ডিয়া, তবে বাংলাদেশ থেকে অনেকেই আমার ভিডিও দেখে, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে এই ভিডিওগুলো দেখার জন্য, এতটা ভালোবাসা এবং এতটা সহযোগিতা করার জন্য। তোমাদের ভালোবাসা সহযোগিতা না হলে আজকে আমি এই জায়গাতে কখনোই আসতে পারতাম না। আচ্ছা যারা ভিডিওটা দেখছো কমসে কম একটা তো লাইক করে দিও, এইটুকু রিকোয়েস্ট, কমসে কম একটা লাইক। সুইটি অফিসিয়াল হাই, কেমন আছো সুইটি?
অসংখ্য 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 ধন্যবাদ, many many thanks, many many thanks a lot এত ভালোবাসা এবং এত সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট এবং তোমাদের সহযোগিতার জন্য আজকে আমি এই জায়গাতে মোটামুটি আসতে পেরেছি। কেন একার দ্বারা যেই কাজ করি না কেন একার দ্বারা তো কখনোই সম্ভব নয়, তো কারোর সহযোগিতায় ছাড়া। হ্যাঁ, আকরাম আকরাম মল্লিক, আচ্ছা হাই, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর আসলে কি বলতো, ফ্যানটা চালিয়ে রাখতে হয়েছে কারণ এত গরম, দু একদিন অন্তর বৃষ্টি হচ্ছে কিন্তু। অঙ্কিতা ব্যানার্জি হাই দিদি। হ্যাঁ বোন বলো কেমন আছো, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি অঙ্কিতা, তুমি কেমন আছো বলো?
আরে ভাই,
চুপ। আজ একটু লেট হয়ে গেল। হ্যাঁ আজকে একটু লেট হয়ে গেল, কারণ হলো আমাকে রান্না টান্না করে দিয়ে তো আসতে হচ্ছে, তাই আমার টিউশন থাকে পড়ানো, তো টিউশন পড়িয়ে রান্না করে দিয়ে আসতে অনেকটাই লেট হয়ে গেল। ভালো আছি, আচ্ছা thank, আচ্ছা ভালো আছো। রান্না করেছি, রান্না করেছিলাম। ও আচ্ছা তুমি রান্না করেছিলে, আমিও রান্না করে এলাম। কি হয়েছে? রান্না করেছিলাম, কি রান্না করেছিলে বলো? কি হয়েছে? কোনটা? টিয়া পাখি? ওটা আমি নামাতে পারবো না এখন। কি রান্না করলে কৃষ্ণজি?
আমি আর কোনো জিনিস হলাম।
কি রান্না করলে দিদি? আমি রান্না করেছি আজকে ডিমের ঝোল করেছি আর পটল ভাজা, ডিমের ঝোল আর পটল ভাজা আর আলু ভাজা, আর হলো মানে আম আছে, আম কাটবো। তুমি কি রান্না করেছো বলো? সরো সরো, এগুলো না, এগুলো না, এগুলো না। বৌদি আপনি দেখতে একদম নায়িকার মতো। Thank you, thank you. এত সুন্দর সুন্দর বিপুল সরকার, হ্যাঁ তুমিও সুন্দর, সবাই সুন্দর।
অবশ্যই যারা ভিডিওটা দেখছো কমসে কম একটা লাইক দিয়ে দিও, এবং পারলে অবশ্যই আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। বলো বিপুল, কেমন আছো তুমি? আর আলু পোস্ত ডাল আর আমার আর জল নুন আর কিছু না। ও আচ্ছা আচ্ছা, জল নুন, সো ফানি। হ্যাঁ, জল নুন এগুলো তো অবশ্যই, থালা বাসন এগুলো। কৃষ কৃষ্ণা কেমন আছো তুমি? কৃষ্ণ, আচ্ছা কৃষ্ণ বলছি, কৃষ্ণ কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? অবশ্যই যারা ভিডিওটা দেখছো কমসে কম একটা করে লাইক দিয়ে দিও। পারবে না, পড়ে যাবে। উঠতে পারবো আমি এখন উঠতে পারবো না। আপু আপনার শাড়িটা আপনার সাথে অনেক মানিয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। অঙ্কিতা ব্যানার্জি, দিদি পুচকা কি একটু ভালো করে দেখি? পুচকাকে একটু ভালো করে দেখবে? ও খুব বদমাস, দেখো পুচকাকে কি হ্যাঁ বসেছে দেখেছো? হুম, খুব দুষ্টু। এই দেখো, এই ওকে বিকালে বিকালে পড়াশোনা করিয়ে তারপরে রান্না টান্না করে আমার নিজের টিউশন পড়ানো থাকে, সব কিছু করে আজ তোমাদের সামনে আসতে দেরি হয়ে গেল, অনেকটাই দেরি হয়ে গেল। হুম কৃষ্ণ হুম अभी अच्छी है, इतना बांग्ला नहीं आता। अच्छा, इतना बांग्ला नहीं आता, मेरे भी इतना माने हिंदी आता है तो थोड़ा थोड़ा आता है। मैं समझता हूँ, माने सम, समझता हूँ हिंदी, अच्छी नहीं, थोड़ा थोड़ा आता है। কি মিষ্টি আর কি কিউট। হ্যাঁ মিষ্টি কিউট, একটু দুষ্টুও আছে, তবে খুব যে আমার নিজের ছেলে বলে বলছিলাম ভীষণ যে দুষ্টু তা নয়, তো মোটামুটি। আগে এজ কত আছে? এজ কত ওর? ওর হলো এই চার বছর হয়েছে, এই চার বছর কমপ্লিট, মানে চারে পা দিয়েছে আর কি। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই করে একটা করে লাইক দিয়ে দিও, অবশ্যই অবশ্যই করে একটা লাইক দিয়ে দিও।
ঘাম মুছতে মুছতে টিকি উঠে গেছে, টিপটা উঠে গেল। আমার পাপা এসছে? পাপা আসেনি? Thank you, thank you এত ভালোবাসা দেওয়ার জন্য, মেনি মেনি thanks. বলো সবাই তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে কিন্তু জানিও ভিডিওটা কে কোথা থেকে দেখছো। আমারও তো জানতে হয় তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো। সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছো এই কয়েকদিনে, তার জন্য। দিদি তোমার এজ কত? আচ্ছা আমি আজকে বলবো না আমার এজ কত, আমাকে দেখে তোমার কত মনে হতে পারে বলো। মেয়েরা সাধারণত নিজের এজ বলতে চায় না, আমি অবশ্যই বলবো আমার এজ কত, আমি কোথায় থাকি, কি পড়াশোনা করেছি, কতদূর পড়াশোনা করেছি, আমার বাড়িতে কে কে থাকে, সবই আমি বলবো। তবে আমাকে দেখে তোমার মনে হতে পারে কত? পঁচিশ। অবশ্যই বলবো আমার এজ কত হতে পারে। পঁচিশ বললে আমি একদিন তোমাদের সঙ্গে আমার আমি কেমন বা আমার পুরো সব কিছু আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার পড়াশোনা থেকে শুরু করে আমি কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। অঙ্কিতা তুমি খুব খুব তোমার সঙ্গে কথা বলে আমার ভীষণই ভালো লাগে। অবশ্যই বলবো পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বলতে থাকো, আমি বলবো তোমাদের যে আমার এজ কত হতে পারে।
কি সেটা কি?
আরে ভেঙে যাবে কথা বলে না, ওইগুলো তোমার জিনিস নয়, ওটা খেলার জিনিস নয়।
এটা তাহলে ফেলে দিচ্ছি।
কোনটা? ওইগুলো না, ওটা খেলার জিনিস না, ওটা মায়ের জিনিস। অঙ্কিতা ব্যানার্জি, আমারও খুব ভালো লাগে।
কাঠবিড়ালিটা কাঠবিড়ালি দিয়ে খেলা জিনিস।
আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমার এক মিষ্টি দিদির সাথে কথা বলি, জানো। আচ্ছা আচ্ছা, তোমার সঙ্গে কথা বলতে আমার খুব খুব ভালো লাগছে কাল থেকে। তো কাল থেকে তোমার সঙ্গে আমার কথা হচ্ছে, অবশ্যই খুব ভালো লাগছে। পড়ে যাবে, কথা শুনছো না বলো তো? কারেন্ট আছে, ওটা নিতে হবে কেন তোমার? আর আর তুমি খেলনা দেখতেছো, ওটাই নিতে হবে কেন? না বললাম তোমায়। তুমি হাজব্যান্ডকে বলেছো, বাহ, শুনে খুব ভালো লাগলো। আরে তুই ওইগুলো নিচ্ছিস কেন বলতো? না বললাম, মানা করলাম না তোমায়, তুমি কারেন্টে হাত দিচ্ছ কেন? এত গরম লাগছে কি বলবো আর। তোমাদের ওইদিকে গরম কেমন বলো? যা, সবাই কোথায় গেল কাউকেই তো দেখতে পাচ্ছি না, কোথায় হারিয়ে গেলে তোমরা? আজ তাড়াতাড়ি যখন রান্না করেছি তখন আমার হাজব্যান্ডকে বলেছি যে তুমি দিদির আর লাইভটা জয়েন্ট হবে বলো, তাই এত তাড়াতাড়ি করছো। ওহো, তোমার হাজব্যান্ড বলছে তুমি দিদির লাইফে জয়েন্ট হবে তাই এত তাড়াতাড়ি করছো। বা শুনে খুব ভালোও লাগলো যে কেউ আমার ভিডিও দেখার জন্য বা কেউ আমার আমার সঙ্গে লাইভে কথা বলার জন্য এতটা মানে খুশি। তাই এটা তো আমার কাছে এগুলো নিতে নেই, তুমি কেন কথা শুনছো না বলো তো?
ওমা,
দাও, এটা আমার, হ্যাঁ এটা তো আমার।
এটা তোমার।
যে খুব ভালো লাগলো এইসব শুনে।
সবে।
কি বলছিস অঙ্কিতা, তোমার খাওয়া হয়ে গেছে? দিদি তুমি দিদি খুব গরম। হ্যাঁ গরম মানে ভীষণই গরম, এতটাই গরম লাগছে। আর কালকে তুমি বলছিলে যে ফ্যান চললে শুনতে পাওয়া যায় না, তাই ফ্যানের স্পিডটাও কমিয়ে দিয়েছি অনেকটা, তাই অনেকটাই গরম লাগছে।
এগুলো বাইরে ফেলো, বাইরে ফেলো, এগুলো বিছানাতে ফেলতে নেই। ও আচ্ছা আচ্ছা খাবো।
এইগুলো এ।
আমিও রান্না করে এসেছি, তো দেরি হয়ে গেল। আমিও এরপরে মানে ভাত খাওয়ার জন্য যাব। এখনো আমারও খাওয়া হয়নি গো। এর এরপরে ভেবেছি ভাত খেয়ে লাইভে আসবো। তাতে কি হয় বলো তো, এবার সবার সঙ্গে কথা বললেও না অনেকক্ষণ সময় পাওয়া যায়। না হলে দশটা তিরিশে খাবো। আচ্ছা আচ্ছা, দশটা তিরিশ। আর আমার বাড়িতে একটু পরেই সবাই খাওয়া শুরু করে দেবে। এরপরে ভেবেছি আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে লাইভে আসতে হবে। মশাও লাগছে। আরে তুই এটা ফেলছিস কেন বলতো, বিরক্তি লাগে। একটা কথা বললে শুনিস না কেন? হুম, দিদি খাবে দিয়ে লাইভে আসবে। হুম, দিদি খাবে দিয়ে, হ্যাঁ হ্যাঁ দেখছি, খেয়ে দিয়ে যদি আসা যায় তবে খেয়ে দিয়ে আসবো। বুঝতেই তো পেরেছো সারাদিন না এতটাই ব্যস্ততার মধ্যে কাটে, মানে কোনটা আগে করব কোনটা পরে করবো না খুঁজে পাই না। তার মাঝখানেও সব কিছুই করতে তো হয় বলো। এই যে এক্ষুনি লাইভে এলাম, এরপরে গিয়ে এই দশ পাঁচ দশ মিনিটের মধ্যে গিয়ে আবার খাওয়া দাওয়া শুরু করতে হবে। সংসারে থাকতে গেলে সব কিছু তো মেনটেন করে চলতে হয় বলো, কিছু তো করার নেই, উপায়ও নেই। আচ্ছা, তোমরা সবাই ভালো থাকো। যদি আবার সম্ভব হয় আমি এগারোটা নাগাদ অবশ্যই লাইভে আসার চেষ্টা করবো, প্লিজ তখন সঙ্গ দিও। আর ভালো থেকো আপাতত সবাই।
আমার চলেনি।
চেষ্টা করছি রাত এগারোটার সময় লাইভে আসার। Tata, bye bye.